না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাখা শাহবাগ পর্যন্ত। দেখতে থাকুন আজকের ভিডিও।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, ফিরে আপনি বাচ্চা, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, ফিরে আপনি বাচ্চা, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক। বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, আবু সাইদ মুগ্ধ, চাচা বাড়ির রক্ত পিতা যেতে দেব না, চাচা বাড়ির রক্ত,
শেষ হয়নি যুদ্ধ, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না,
শাহবাগের রক্ত, বাংলাদেশের রক্ত, শহীদের রক্ত, আহতদের রক্ত, আমাদের রক্ত, আমার বোনের রক্ত,
দেব না, পিতা যেতে দেব না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, দিয়েছি তো রক্ত,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আরো জীবন রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো জীবন রক্ত,
দিয়েছি তো রক্ত।
আরো জীবন রক্ত।
ফ্যাসিবাদের আমলারা, ফ্যাসিবাদের আমলারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
এই স্বৈরাচারের আমলারা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের আমলারা,
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের আমলারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমলারা, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, জুলাই মঞ্চ দিচ্ছে ডাক,
খুনিরা সব নিপাত যাক,
জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না।
সব নিপাত যাক, খুনিরা সব।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না। জুলাই সব নিপাত যাক। জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম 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 সংগ্রাম।
Action to action, action to action, direct action.
Direct action, direct action, action to action.
July মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
পুলিশ সব নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
ফ্যাসিবাদ নিপাত যাক।
ফ্যাসিবাদ নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
এ ফ্যাসিবাদের আমলারা, আওয়ামী লীগের আমলারা, স্বৈরাচারের আমলারা, আওয়ামী লীগের আমলারা, এ খুনি লীগের আমলারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
উৎখাত, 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 ফ্যাসিবাদ, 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 ফ্যাসিবাদ।
ফ্যাসিবাদ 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 নিপাত যাক।
এ মঞ্চ দিচ্ছে না। জুলাই মঞ্চ দিচ্ছে না।
আওয়ামী লীগ নিপাত ফ্যাসিবাদ নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
ফ্যাসিবাদ নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
ফ্যাসিবাদ নিপাত যাক।
এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম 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 সংগ্রাম।
দিল্লি না ঢাকা। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
সবার হাতে কি তালি হবে? সবার হাতে কি তালি হবে? এ ফ্যাসিবাদের আমলারা, স্বৈরাচারের আমলারা, খুনি লীগের আমলারা, ফ্যাসিবাদের আমলারা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম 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 সংগ্রাম।
এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা।
আরো দেব রক্ত, আরো দেব রক্ত। বেঁচে যাবে অন্যায়, বেঁচে যাবে অন্যায়, অন্যায়, রক্তের বন্যা, বেঁচে যাবে অন্যায়।
এসে যাবে অন্যায়, এ রক্তের বন্যায়। আমার রক্ত,
পিতা যেতে পারে না, পিতা যেতে দিব না, পিতা যেতে দিব না, পিতা যেতে দিব না, পিতা যেতে পারে না,
আমার রক্ত, শহীদের রক্ত, আমাদের রক্ত, আমাদের রক্ত, আমাদের রক্ত।
দিব না।
না ঢাকা।
ঢাকা
এ জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
খুনিরা সব নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
এ হবে।
খুনিরা সব নিপাত যাক। ফ্যাসিবাদ নিপাত যাক।
জুলাই মঞ্চ দিচ্ছে না।
খুনিরা সব নিপাত যাক।
ফ্যাসিবাদের আমলারা, ফ্যাসিবাদের আমলারা,
হুঁশিয়ার সাবধান,
সংগ্রাম, আপোষ না সংগ্রাম, জুলাই মঞ্চ দিচ্ছে না, পুলিশ সব নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, প্রতিবাদ নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না,
সংগ্রাম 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 সংগ্রাম। পুলিশ সব নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, পুলিশ সব নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদ ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত যাক,
জুলাই মঞ্চ দিচ্ছে না, আওয়ামী লীগ নিপাত যাক, জুলাই মঞ্চ দিচ্ছে না, এই আপোষ না সংগ্রাম,
ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত যাক, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এ দিয়েছি তো রক্ত, আলো দেবে রক্ত, এ তোমার দেশ, আমার দেশ, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না,
বাংলাদেশ বাংলাদেশ, খুনিরা সব দিচ্ছে না,
জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, জুলাই মঞ্চ দিচ্ছে না, আপোষ না সংগ্রাম।
ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদ নিপাত, সংগ্রাম।
সবাই ব্যানারের পিছনে চলে আসি ভাই, সবাই ব্যানারের পিছনে চলে আসি, সবাই ব্যানারের পিছনে চলে আসি, সবাই ব্যানারের পিছনে চলে আসি। আমাদের আর সংক্ষিপ্ত আরো দুই তিনজন বক্তব্য দিবেন, তারপরে আমাদের একটা আনুষ্ঠানিকভাবে শেষ হবে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের নারী সহযোদ্ধা তাসমিয়া।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে বিকালে আমাদের কাঠামো সম্মেলন এবং সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের আজকের শিরোনাম ছিল দুঃশাসন ও গণহত্যায় জড়িত রাজনীতিবিদদের বিচার হলে আমাদের কেন নয়। চারিদিকে শুধু সংস্কার সংস্কার আর সংস্কার শুনছি, সংস্কারটা আসলে কোথায়? আপনারা কি বলতে পারেন এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সব থেকে বড় সংস্কার কি হওয়া উচিত ছিল? এই গণহত্যাকারী দল আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত ছিল, সম্পূর্ণরূপে বাংলা মাটি থেকে মুছে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তার কোনো চিহ্নই দেখতে পাইনি। এমনকি এতদিন দীর্ঘ আন্দোলনের পরও তারা কেবল বিচার পূর্বক তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা তো চাইনি তাদের বিচার হবে। এই যে বিচার সম্পর্কে আমরা কি দেখছি, রাষ্ট্রযন্ত্রে, পুরো রাষ্ট্রযন্ত্রে এখনো ফ্যাসিবাদের দালালেরা বসে আছে। তারা এইসব আওয়ামী লীগের দোসরদের কি বিচার করবে? বিচার কার্যের নামে টালবাহানা করবে, কয়েকদিন পর পর কাউকে ট্রান্সফার করবে, কাউকে বিদেশে পাঠিয়ে দিবে, কারোর মামলা ঘুষ খেয়ে কেটে দিবে। এমন বিচার পর তারা বলবে আওয়ামী লীগ আবার বাংলার মাটিতে আসবে, রাজনীতি করতে পারবে, তা তো আমরা মানবো না। আমরা বাংলাদেশের মাটি থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি এবং আমাদের স্পষ্ট বার্তা, শেখ হাসিনার যে সকল দালালেরা বাংলাদেশে এখনো রয়েছে তাদের প্রত্যেককে যে ইন্টারিম সরকার পুনর্গঠন করে যোগ্য মানুষদের দিয়ে পুনর্গঠন করে যাতে এই দোসরদেরকে বাংলা মাটি থেকে বিতাড়িত করা হয়। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি ইন্টারিম সরকার গঠন করেছিলাম এই আওয়ামী লীগ এবং গণহত্যায় জড়িত যে দল হোক তাদের প্রত্যেকের বিচারের জন্য, কিন্তু আমরা তার কোনো চিহ্নই দেখতে পাইনি। কেন আমাদেরকে এই আন্দোলনের পর আজকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে? আমরা কিভাবে রাস্তায় রাস্তায় বিচার করেন বিচার করেন বলে চিল্লানোর জন্য আন্দোলন করেছিলাম? আমাদের এতগুলো শহীদরা কি এই জন্য রক্ত দিয়েছিল? আমরা চাই না পরবর্তীতে আমাদের আরেকটা বিপ্লব ঘটাতে হোক, আরো মানুষের রক্ত দিতে হোক। আমরা চাই না আমাদেরকে ইন্টারিম সরকার এবং মন্ত্রণালয় সংসদ যারা দায়িত্বে আছে তারা বাধ্য করুক নিজেদের হাতে দিতে। আমরা চাই না এভাবে রাস্তায় রাস্তায় যুবলীগ ছাত্রলীগদেরকে ঘুরতে দেখে তাদের হত্যা করতে। আমরা চাই তারা তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সঠিক সময়ের মধ্যে তারা যাতে সঠিক পদক্ষেপ নিয়ে সেই দোষীদের অপরাধীদের বিচার করে। আমরা সে পর্যন্ত জুলাই মঞ্চ যে কারণে গঠিত হয়েছে এই দেশের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ রাখার লক্ষ্যে, সে পর্যন্ত আমরা লড়াই করে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা গঠন করেছি, এই সরকার এক বছর পার হয়ে বিপ্লবের ন্যূনতম কোন স্পিরিট বাস্তবায়ন করে নাই। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হলো সেটিও যোদ্ধারা জানে না। তারা ক্ষমতা পেয়ে মন্ত্রিত্বের স্বাদ কেবল ভোগ করার জন্য চেয়ারে বসেছে। এই সুযোগ নিয়ে পরাজিত শক্তি তাদের সেট করা সতেরো বছরের আমলাতন্ত্রকে দিয়ে ফ্যাসিবাদের পুনর্বাসন জমকালো কায়দায় শুরু করেছে, যার ফলে তারা এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য ক্রমাগত একটার পর একটা বিতর্ক মাঠে চলেই যাচ্ছে। আমরা যারা জুলাই যুদ্ধ করেছি তারা দেখতে পাচ্ছি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমার হুমকির মুখে পড়েছে। সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা নেই, সারা বাংলাদেশে এক লাশের রাজত্ব চলছে। গত পরশু দেখেছি আমরা একটা লোককে রাস্তায় পাথর নিক্ষেপ করে পাথর দিয়ে উপর থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে নির্মমভাবে খুন করেছে। এই বাংলাদেশের জন্য আমরা জুলাই যুদ্ধ করি নাই।
আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারের চরম ব্যর্থতার কারণে সারা বাংলাদেশে এত বেশি নির্মমতা, যে নির্মমতা রীতিমতো গত সতেরো বছরের মানুষ দেখে নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য সম্ভবত রাষ্ট্রযন্ত্রের থাকা এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং আমরা নতুন করে ভয়ানক ষড়যন্ত্র শুরু করেছে। এজন্য জুলাই মঞ্চ থেকে স্পষ্ট করে আমরা বারবার ঘোষণা দিয়েছি, অবিলম্বে বিপ্লবের পক্ষের শক্তি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্গঠন করতে হবে। আমরা বলে আসছি, এই এই রাষ্ট্রযন্ত্রে ঢুকতে পারে নাই, যারা মামলা হামলার কারণে জেলে তাদের থাকতে হয়েছে, নাগরিকতা করতে পারে নাই, যারা দেশপ্রেমের কারণে রাষ্ট্রযন্ত্রে বিগত সতেরো বছর ধরে ঢুকতে পারে নাই, তাদেরকে বিশেষ আইন করে রাষ্ট্রযন্ত্রে অবশ্যই পুনর্বাসিত করতে হবে, নিয়োগ দিতে হবে এবং এই দেশের আমাদের স্তরে তাদেরকে স্থলাভিষিক্ত করতে হবে।
প্রিয় দর্শক, যেমনটা দেখতে পারলেন।
কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেদিকে ন্যূনতম ভ্রুক্ষেপ করছে না। তারা এই রক্তের চেয়ারে বসে একদিকে মন্ত্রিত্বের স্বাদ ভোগ করছে, অন্যদিকে ফ্যাসিবাদী আমলাদের সঙ্গে টাকার বিনিময়ে আপোষ করে এই বাংলাদেশে বিপ্লবের সঙ্গে বেইমানি করে নতুন করে আবার তারা ফ্যাসিবাদের প্রতিষ্ঠা করে যাচ্ছে। আমরা বলতে চাই, জুলাই মঞ্চ আজকে সম্ভবত এক দেড়শো লোক নিয়ে মিছিল করেছে। আপনারা নিশ্চিত থাকেন, দুই হাজার চব্বিশ সালের প্রথম মিছিলটাও ওই এক দেড়শো লোক নিয়েই ছিল। সেখান থেকে দাবির যৌক্তিকতার কারণে সারা বাংলাদেশের মানুষ পঙ্গপালের ন্যায় যেভাবে নেমে এসেছে, তারা দেখতে পাচ্ছে সেই নেমে আসাটা একটা হচ্ছে। এই জন্য সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নতুন করে বাংলাদেশের বিপ্লবী জনতা পঙ্গপালের ন্যায় নেমে আসবে, যদি আপনারা এই ষড়যন্ত্র রাষ্ট্রযন্ত্র থেকে ক্রমাগত করে যান। আমরা বলতে চাই, সেই ডাক জুলাই মঞ্চ কিন্তু দেবে। এই জুলাই মঞ্চ তাদেরকে নিয়ে গঠন করা হয়েছে যারা মৃত্যুকে পরোয়া করে নাই, যারা আন্দোলন করতে গিয়ে তার সহযোদ্ধার মাথার অর্ধেক চলে গেছে, এই অবস্থায় যারা ন্যূনতম চিকিৎসা হতে নাই, সেই ধরনের জুলাই যোদ্ধারাই ডাক দিয়েছে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই। আপনারা ভাবছেন এই সমস্ত টালবাহে জুলাই যোদ্ধাদেরকে ফাঁসির এই আপনাদের, যার জন্য সনদটা পর্যন্ত সর্বজনীনভাবে দেওয়ার কোন উদ্যোগ নিচ্ছেন না। আপনারা বিতর্ক তৈরি করছেন, একটা পক্ষকে কৌশলে আরেকটা পক্ষের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু জুলাই যোদ্ধারা জানে। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা আজকে সারা বাংলাদেশে তাদেরকে নিয়ে ট্রল করা হয়, সমন্বয়ক নাম শুনলে রীতিমতো গালি দেওয়া হয়। নিশ্চিত থাকেন, এই ধরনের পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারই করেছে, জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করেছে। কারণ তারা যদি জুলাইয়ের স্পিরিট অনুসারে কাজ করত, সারা বাংলাদেশের মানুষ ভালো থাকতো, মাপ হতো না। পাথর চাপা দিয়ে আমার ভাইকে উলঙ্গ করে সারা বাংলাদেশ ধর্ষণের অভয়ারণ্য হতো না। আর এগুলো না হলে সারা করেছে ইসলামী ইন্টারিম সরকার, তাদেরকে দিতে হবে, কারণ দায়িত্ব আমরা। একটা মানুষ যদি বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার, এই দায়িত্ব কার? স্বরাষ্ট্র উপদেষ্টার না? কার?